ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له.
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়ারদেরকে বলছি যে বটতলাতে একটু গণ্ডগোল সৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি তোমরা সেখানে যেয়ে জায়গার পরিবেশটা দেখো এবং শান্ত করো।
ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود ابراہیم پڑھو۔ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا ويأمرون بالمعروف وينهون عن المنكر، أو كما قال عليه الصلاة والتسليم. বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল, তব দিদারে হব ধন্য তখন আমি, স্বর্ণ দেহ যখন লোটাবে ধুলায় বিদায় বেলায়। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল, তব দিদারে হব ধন্য তখন আমি, স্বর্ণ দেহ যখন লোটাবে ধুলায় বিদায় বেলায়।
কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই চলে গেছেন আপন নীড়ে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই চলে গেছেন আপন নীড়ে। আমিও তো পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজ জানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জলসা মাহফিলের যোগ্যতম সভাপতি মহাশয়, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দ্বীনি মিল্লাতি ভাইরা আমার, বাপজিরা, পর্দার আড়ালের পর্দানশীনা মায়ের আমার বোনেদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তারপরে সেই মহান আল্লাহ পাকের প্রশংসা, যিনি হলেন নিখিল বিশ্বের প্রতিপালক, যিনি সৃষ্টির সেরা আদম সন্তানের জন্য ইসলাম ধর্মকে একই রূপে মনোনীত করলেন, সেই বিশ্ববিভো বিশ্বপ্রভু মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া স্বরূপ আদায় করে সকল একবার উচ্চ কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ।
তারপরে পরে তিনার নির্বাচিত নির্ধারিত, যিনি নবীকুলের শিরোমণি, মানবকুলের শিরোমণি, সত্যের বাহক, শান্তির সাধক, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হতেই থাকুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাহতারাম, আপনি আমি যে জায়গায় বসে আছি, এই জায়গাটা আল্লাহর কাছে বড় দামি এবং বড় নামি বাপ। এই মজলিসকে আল্লাহ তাআলা পছন্দ করেন আর মজলিসওয়ালাদেরকে তিনি ভালোবাসেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেই মজলিসে যদি কোনো মানুষ কিছুক্ষণ বসে যায় আর সামান্য একটু ফিকির করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আয় আল্লাহ, আপনি আসমান তৈরি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যস্থলে যা কিছু তৈরি করেছেন এগুলো অনর্থক তৈরি করেন, একটি উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন। এইরকম ফিকির, এইরকম চিন্তাধারা নিয়ে আপনি আমিও যদি কিছুক্ষণ,
আচ্ছা, আচ্ছা, নামটা ওখানে লিখে দেন, যখন চাইবে তখন দেবেন। টাকাটা ওখানে দেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তার আমলনামায় 60 থেকে নিয়ে 70 বছরের নফল ইবাদতের সওয়াব লিখবেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, বাড়ি থেকে কিংবা রাস্তা থেকে যখন মানুষ মজলিসের দিকে অগ্রসর হবে, আসার সময় যখন ডান পাটা সামনের দিকে বাড়িয়ে দিবে আর বাম পাটি যখন তুলতে থাকবে, সেই মুহূর্তে তার পেছনকার সাগিরা গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনি আমি যারা এই মজলিসে আসতে পেরেছি, এই মজলিসে এসে লাভ হয়েছে না লোকসান রে বাবা? লাভ। কেন? যে মজলিসে বসলে আপনার আমার পেছনকার গুনাহ মাফ হবে, যে মজলিসে আসলে আপনার আমার আমলনামায় নেকি লেখা হবে, সেই মজলিস হলো বাপ এই মজলিস। কিন্তু মনে রাখবেন, আজকে এত বড় গ্রাম হিজুলি গ্রাম, হিজুলি গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে যদি কমসে কম একটা একটা করে লোক আসে, তাহলে এই সভাতে কি জায়গা দেওয়া যাবে রে বাবা? যাবে? যাবে না। মাহতারাম, অনেক মানুষকে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি রাস্তায় ঘোরাঘুরি করছে, কিন্তু মাহতারাম, রাস্তায় ঘুরলে সওয়াব নাই, মজলিসে আসলে সওয়াব আছে।
কেমন সওয়াব? একটা মিসাল দিলে আপনারা বুঝতে পারবেন যে মজলিসে আসলে কেমন সওয়াব পাবেন আর মজলিসের বাইরে থাকলে কেমন হবে। আমরা অনেক মানুষ জানি যাদের বাড়িতে মুরগি আছে, দেখবেন মুরগি যখন 10-12টা 15টা ডিম পাড়ে, তারপর একবার কুড়ুক লেয়, ঠিক কিনা বলছি? তখন মেয়েরা ওই মুরগির ডিমগুলোকে বসানোর সময় হলে যদি বসাইতে চায়, তা প্রত্যেকটা ডিমকে ওই মুরগির পাখার তলে দেয়। আর মুরগিও আছে, ওই ডিমের ওপর বসার পরে একটা ডিমও সে বাইরে থবে না, সে মুখে করি তার ঠোঁটে করি নিয়ে নিয়ে সব তার ডানার ভিতরে ভরবে, রোঙার ভিতরে ভরবে। মুরগি জানে এই ডিম যদি আমার ডানার বাইরে হয়ে যায়, তাকে আমি হাজার চেষ্টা করলেও তার বাচ্চা উঠাইতে পারব না। এই বলে মুরগি আপ্রাণ চেষ্টা করে সেই ডিমগুলোকে তার ভিতরে ভরার চেষ্টা করে। তারপরেও 10-15 দিন পরে মা বোনেরা সেই ডিমগুলোকে আবার বাহির করে, দিয়ে বালতি পানি নিয়ে সেই পানিতে ডিমগুলো ছেড়ে দেয়। দেওয়ার পরে পরীক্ষা করে কোন ডিমটা একটু ঠিক আছে আর কোনটা বামা হয়ে গেছে দেখে। ওর ভিতরেই দেখবেন কিছু ডিম তারা পরীক্ষা করে পেয়ে যায় এগুলো ঠিক আছে, আর দু চার টাকারটা হয়তো বামা হয়ে যায়। আর যখন যে ডিমটা বামা হয়ে যায়, সেই ডিমটাকেও ভেজে খাবে, বাড়িতে ভাঙবে কেন? মাহাতারাম জানে এই ডিম যদি বাড়িতে ভাঙি এর যে দুর্গন্ধ, এর দুর্গন্ধে বাড়িতে টিকতে পারবো না। এই বলে সেই বাওয়া ডিমটাকে একবারে দূরে টান মেরে ফেলে আসে। আর যেটা ভালো ডিম আবার মুরগির পাখনার তলে দিয়ে দেয়। কিছুদিনের পরে তখন এক এক করে তখন যে কয়টা ভালো ছিল সবাই তখন বাচ্চা দিয়ে দিল। তেমনি মাহতারাম, আপনার কাছে আমি অনুরোধ করব, আমরা বাওয়া ডিম কেউ হব না বাপ, মুরগির ডানার ভিতরে থাকব, সহি সালামতে থাকব। আজকে আপনি আমি যদি মনে মনে চিন্তা করি মুরগির ডানার বাইরে থাকব, মুরগির ডানার বাইরে এখন কোথায়? এই মাদ্রাসার বাইরে, মজলিসের বাইরে। এখন মিসাল স্বরূপ আমি বলছি। তবে মহতরম, মাদ্রাসায় এসে যদি বসেন মজলিসে, তাহলে মনে রাখবেন বাচ্চা দেওয়ার মতন ডিমওয়ালার মতন হবেন।
এই জায়গায় বসে শোনা একরকম, আর বাহিরে থেকে শোনা আর একরকম হবে। মজলিসে বসে যদি আপনি শ্রবণ করেন, তাহলে এক রকমের হবে, সব বুঝতে পারবেন। আর মজলিসের বাইরে চায়ের দোকানে, ওখানে ওখানে, আর আপনার রাস্তাঘাটে চলাফেরার সময় যদি শোনেন, আর একরকম শুনবেন। সেই জন্য মহতরম, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা প্রত্যেকেই এই মজলিসে আসি, এসে ইনশাল্লাহ এই মজলিসকে আমরা ভরপুর করে তুলে ইনশাল্লাহ আমরা কোরআন হাদিসের কথা শুনে আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাপজির আমার ভাইয়েরা, আল্লাহ পাক পৃথিবীর বুকে নবীদেরকে পাঠিয়েছেন, রসুলদেরকে পাঠিয়েছেন। তাদের কাজ হলো মানুষকে সঠিক রাস্তা দেখানো, ভালো রাস্তা দেখিয়ে তাদেরকে জান্নাতগামীর দিকে নিয়ে যাওয়া। এটা হলো নবীদের কাজ, রাসূলদের কাজ। আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে আসলেন। আসার পরে এক এক করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাকে হারালেন, মাকে হারালেন, দাদুকে হারালেন, বড় হয়ে গেলেন আল্লাহ রসুল। 25 বছর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা মেয়েকে বিবাহ করলেন। সেই মেয়েটার নাম হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই মক্কা নগরের খুব প্রভাবশালী মহিলা হলেন হযরতে খাদিজা। মালে ধনে, টাকা পয়সায়, ধন সম্পদে ওই এলাকার ভিতরে তিনিও কয়েকটার ভিতরে তিনি ছিলেন। আল্লাহর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে, তার চাল চলন ব্যবহার দেখে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুগ্ধ হয়ে গেলেন। মনে মনে চাইলেন যে আমি তো একজন বিধবা মহিলা, আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ হওয়ার পূর্বে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরো দুই জায়গায় বিবাহ হয়েছিল। সেই দুইজন স্বামী মারা যায়, নিজের ধন সম্পদ এবং তাদের ধন সম্পদ নিয়ে প্রচুর ধন সম্পদের মালিক হয়েছিলেন। দেশ বিদেশে তিনার ব্যবসা চলত। হঠাৎ আল্লাহ রসুলকে হযরতে খাদিজার পছন্দ, বিবাহের প্রস্তাব দিবেন। মনে মনে চিন্তা করলেন, তার বান্ধবীকে দিয়ে খবর দিলেন, যাও এই মক্কা নগরের আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে আমি বিবাহের প্রস্তাব দিচ্ছি, আমার জন্য একটু তুমি আবদার করো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী, তার নাম হলো হাবিবা। হযরতে আবু তালেবের কাছে গিয়ে বললেন, ও কোরেশদের।